নমস্কার বন্ধুরা, দেখতে থাকুন আজকে আমার দিদির বাড়িতে মাংস হচ্ছে। এ একজন আমার দিদির মেয়ে, এ হচ্ছে বৌমা, বৌমা আমার মা, বৌমা, বৌমা।
ওরে বাবু মিছা মিছি সত্যি কইছো।
এই যে মশলা করছে, মশলা মশলা, এই যে মশলা হচ্ছে, রান্না করছে। এ রসিয়া এসছে কলকাতা থেকে, কলকাতা থেকে, কলকাতা থেকে, কলকাতা থেকে এসছে, কলকাতা থেকে এসছে রসিয়া।
মাংস ছবি উঠায়
দেখুন বন্ধুরা, পুরো ব্লগটা দেখাবো, দেখতে থাকুন।
হ্যাঁ, চাল ভাজা হচ্ছে, তারপরে
আমার মেজদি, মেজদি বড়দির যা বসছে, বড়দির যা, এ হচ্ছে বড়দির যা, বড়দির যা, এ আমার বড়দি, এ বড়দির বৌমা, মেজদির মেয়ে, আমার মা।
বাবা আরে আইনি বাবা কাকে দেখেন এ উপরকে চলে ও আলগা মশাই
আমার বড়দির ঘরে আয়োজন দেখুন বন্ধুরা, কত আয়োজন করেছে।
এ আমরা
আমরা আজকে 5 দিন এলাম, প্রচুর আয়োজন, প্রচুর আয়োজন।
ইয়ে লাইট বাড়িয়ে
দেখুন বন্ধুরা, ওই যে মাংসটা ম্যাগনেট করে রাখা হয়েছে, মাংসটা ওই যে ম্যাগনেট করে রাখা হয়েছে মাংসটা। দেখুন বন্ধুরা, সবটা দেখাবো আপনাদেরকে, সবটা দেখাবো, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। কলকাতা থেকে রসিয়া আনা হয়েছে রান্নার জন্য।
দিতে পারবে
দেখুন বন্ধুরা,
কলকাতার
দেখুন মশলা করছে, তিনজন মশলা করছে, কত মাংস রান্না হচ্ছে, তিনজন মশলা করছে। আর রসিয়া এসছে কলকাতা থেকে।
রসিয়া যদি দরকার
হ্যাঁ, পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার বৌমা আসছে, বৌমা আমার খুব ভালো, বৌমা, এ বৌমাটা আমার খুব ভালো। আমার দিদির বাড়ির পাশে পুজো হচ্ছে, এই যে পুজো।
লাগবে মনে হয়।
আমার বড়দির ছোট মেয়ে, বড়দির ছোট মেয়ে অর্চনা, অর্চনা।
ওই তো না, ওইটা তোমার মাসি, ওই তো না, ওটা তোমার মাসি তো না, তোমার মাসি।
হ্যাঁ, এ আমার ছোট মেয়ে, ওই যে, ওই যে, একটু মুখ দেখা, একটু মুখ দেখা।
চচ্চড়ি চচ্চড়ি।
ওই বাগান বাড়ি সাজিয়েছি, কাকুর কাটতে যেই তার বৌমা করবে। আমার শ্বশুর কুমড়ো কাটছে, দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার শ্বশুর জাল নিয়ে যাচ্ছে, মাছ ধরবে, মাছ ধরলো।
হুম হুম হুম।
এই ছোট ছোট বাটা মাছ পড়েছে, ওই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে।
ফুলকে মধ্যে
দেখুন বন্ধুরা, মশলা করছে তিনজন।
সেটা পরপর ক্যামেরা করে কাটি কাটি লাগা রে না
দেখুন দেখুন, মশলা করছে তিনজন।
সত্য মানুষ খাইছে
দেখুন কি আয়োজন হয়েছে।
উঠলা
ওই যে দেখুন আলু ভাজা হচ্ছে, বর্তমানে আলু ভাজা হচ্ছে। ওই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত পেঁয়াজ কাটা হয়েছে, দেখুন। দেখেছেন বন্ধুরা, দেখেছেন?
আরে বাটা
এই জায়গা গাছের বেগুন, বাড়ির বেগুন, আপনাদেরকে দেখিয়েছিলাম গাছগুলো, সেই বাড়ির বেগুন।
বাগান বাড়িটা দেখছো তো? বাগান বাড়ি
হ্যাঁ, বাগান বাড়িটা দেখাবো, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাগান করতেও দেখি
দেখুন বন্ধুরা, আজকে 5 দিনে এসছি, ব্লগ করব করব করতে পারিনি, ভাবলাম আজকে ব্লগটা শেয়ার করি আপনাদের সঙ্গে, এই জন্য আজকে ব্লগটা করছি চিকেনের রেসিপি নিয়ে। চিকেন রান্না করছে ছোট বোনের বর, কলকাতা থেকে এসছে। হোটেলে রান্না করে, হোটেলে রান্না করে, হোটেলের কুক, হোটেলের কুক। দারুণ দারুণ রান্না করে, দারুণ।
সব ভর।
এখন আলু ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, বাড়ির বেগুনটা দেখুন, দেখেছেন? এই দেখুন বাড়ির বেগুন, বাড়ির গাছের বেগুন। দেখুন রান্নাটা কত বড় কড়াই রান্না হচ্ছে।